আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত সত্যসানা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে রেখে, স্বাভাবিকভাবে রেখে, ভালোভাবে প্রতি সাপ্তাহিক যে আমরা অনুষ্ঠান করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন সেই অনুষ্ঠানে আবার আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে যেখান থেকে আমাদের আলোচনাটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা খুব সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব আকীদার যে প্রথম বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেছিলাম সেটা হচ্ছে ঈমান। ঈমানের যে ছয়টি রুকুনকে উল্লেখ করেছিলাম, সেই ছয়টি রুকুনের একটি রুকুন আমরা আলোচনা করব এবং ধারাবাহিকভাবে পরবর্তী আলোচনাগুলো আমরা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি সে তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত বাণী থেকে প্রমাণিত হয় যে কিয়ামত হবে এবং কিয়ামত হচ্ছে সুনিশ্চিত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই কথাও বর্ণনা করেছে। বিষয় হলো যে আমরা কতটুকু কিয়ামতকে বা পরকালকে বিশ্বাস করি, পরকাল হবে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এই কিয়ামতের দিনকে বিশ্বাস করা, এটি হচ্ছে ঈমানের ছয়টি রুকনের অন্যতম একটি রুকন হচ্ছে কিয়ামত দিবসকে বিশ্বাস করা, পরকালকে বিশ্বাস করা। আমরা এই বর্তমান সময়ে দাঁড়িয়ে যদি এটাকে বিশ্বাস না করতে পারে, তাহলে পারে পূর্ববর্তী মানুষেরা কিভাবে বিশ্বাস করবে সেটা বলেন। আমরা বর্তমান সময়ে দেখতে পাই যে এখানে বসে থেকে আমেরিকাতে কথা বলতে পারে, এটা কিভাবে সম্ভব হচ্ছে? যে নেটের মাধ্যমে। 50 বছর আগে যদি এই কথাটাই কোনো মানুষকে জিজ্ঞাসা করা হতো, তার কাছে অদ্ভুত মনে হতো। আরো 100 বছর আগে যদি এই কথা মানুষকে জিজ্ঞাসা করা হতো, মনে হতো এটা কল্পনার জগতে আছে, এরকমটাই মনে হতো।
তো কিয়ামত দিবসটা যে সংগঠিত হবে, এটা অনেক মানুষ যারা বিশ্বাস করে না তাদের কাছে মনে হয় এটা কল্পনার মতো একটি বিষয়। এজন্য কল্পনার মতো তাদের কাছে মনে হয়। তার অন্যতম বড় একটি কারণ হচ্ছে যে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের হাড্ডি, মাংস, গোশত এগুলো সবকিছু নষ্ট হয়ে যায়, পচে যায়। এর ফলে দেখা যায় যে পরবর্তী সময়ে এই পচে যাওয়ার কারণে মাটিতে মাটিতে সেটাকে খেয়ে নিয়েছে, মাটির সাথে মিশিয়ে গেছে। এজন্য আমরা মনে করি যে আমরা যখন মরে যাই তখন আমাদের সবকিছু শেষ হয়ে যায়, এরপরে আর আমরা উঠবো না। তা আমরা যদি আমাদের জন্মটাকেই লক্ষ্য করি তাহলে পরে দেখতে পাবেন যে আমাদের জন্ম কোথা থেকে হয়েছে। সামান্য আমাদের বাবা মার, আমরা বাবার পৃষ্ঠদেশ এবং মায়ের বক্ষদেশ থেকে এসেছি, যার উদ্ভিদটা ছিল আপনার নাপাক পানি থেকে। তা আপনি সূচনা লগ্নে বলতে গেলে আপনার কোনো অস্তিত্ব ছিল বলে মনে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এই একটু একটু করতে করতে রক্ত মাংস পিণ্ড করতে করতে আপনাকে একটা 3.5 হাতের মানুষ বানিয়েছে, শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে, মেধা দিয়েছে, বিশ্বকে শাসন করার ক্ষমতা দিয়েছে। এখন আপনি যখন সবকিছু পেয়ে নিয়েছেন তখন আপনার কাছে আর পরকালটাকে কিছু মনে হয় না। মনে হচ্ছে যে আমি যখন মরে যাব তখন আমি সবকিছু শেষ। কিন্তু আপনি বাস্তবে যখন জন্মগ্রহণ করেন তার আগেও আপনার কোনো অস্তিত্ব ছিল না। তাহলে পারে আপনি অস্তিত্বহীন মানুষকে যদি আল্লাহ অস্তিত্ব দিতে পারে, তাহলে পারে আপনার অস্তিত্ব শেষ করার পরে আপনাকে আবার আল্লাহ পুনরায় উত্থাপন করতে পারবে, এই বিশ্বাসটা আপনার হচ্ছে না কেন? এই বিশ্বাস না হওয়ার তো কিছু নাই। আমরা যদি দেখি তাহলে পারে জমিনের উপর আসমান আছে যেখানে কোনো খুঁটি নাই। আমরা যদি দেখি আসমান আমাদেরকে বেষ্টন করা আছে যেখানে কোনো খুঁটি নাই। সূর্য নিজ নিজ জায়গা দিয়ে চলছে, চন্দ্র নিজ নিজ জায়গা দিয়ে চলতেছে, তারকা নিজ নিজ জায়গাতে রয়েছে, একটা অপরটার সাথে লেগে যাচ্ছে না। এগুলোকে আমাদেরকে বিশ্বাস করতে বাধ্য করে না যে পরকাল আছে, পরকাল আসবে। আল্লাহ যদি এত কিছু করতে পারে তাহলে পারে আপনাকে আমাকে মৃত্যু দেওয়ার পর আবার জীবিত করতে পারবে না? আপনি ভাবলেন কিভাবে? আপনার ভাবনাটা কোথায়? একটু ভাবা দরকার। তো এই পরকালকে বিশ্বাস করা, এটা হচ্ছে ইমানের যে 6টি রুকন তার অন্যতম একটি রুকন হচ্ছে কি পরকালকে বিশ্বাস করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আখবিরনি আনিস সাআ, আপনি আমাকে কিয়ামত সম্পর্কে সংবাদ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মাসালু আনহা বিআলা মিনাস সাইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মাসউলু আনহু বিআলা মিনাস সাইল। হাদিসের বড্ড সম্মত এরকম আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বলছেন যে প্রশ্নকৃত ব্যক্তি চাইতে প্রশ্নকারী ভালো জানেন। তাহলে পারে কিয়ামত যে হবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সময় থেকে প্রমাণিত, কিয়ামত হবে। এখন এই কিয়ামতের উপর বিশ্বাস করা, ঈমান আনা, এটা হচ্ছে ঈমানের যে রুকনগুলো রয়েছে তার অন্যতম একটি রুকন। আপনি কিয়ামতকে বিশ্বাস করবেন, হাসরকে বিশ্বাস করবেন, পরকালের যত কিছু রয়েছে সবগুলোকে বিশ্বাস করতে হবে। কবর থেকে নিয়ে শুরু করে আপনার মনে করেন যে হিসাব নিকাশ শেষ হওয়া পর্যন্ত, জান্নাত জাহান্নাম হওয়া পর্যন্ত প্রত্যেকটা স্তরকে আপনাকে বিশ্বাস করতে হবে। যদি আপনি বিশ্বাস না করেন এগুলো, তাহলে পর আপনার মমিনের খাতায় নাম পড়বে না, মমিনের খাতায় নাম পড়বে না, আপনি নিজেকে মমিন বলে দাবি করতে পারবেন না। তো যাই হোক, আমরা যে ছয়টি বিষয় নিয়ে ইমানের ছয়টি রুকন নিয়ে আলোচনা করতেছিলাম, তার একটি ছিল কি, পরকালকে বিশ্বাস করা। আমরা যে অবস্থাতে থাকি না কেন পরকালকে আমাদেরকে বিশ্বাস করতে হবে, পরকালকে ভুললে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা আমনুহুম ওয়া হুম মুহতাদুন। কতগুলো মানুষ রয়েছে যারা তাদের ঈমানের সাথে জুলুমকে সংমিশ্রণ করেছেন। এই সমস্ত মানুষগুলো কখন হেদায়েত পাবে না, কারণ কোন মানুষ যখন তার ঈমানের সাথে জুলুমকে সংমিশ্রণ করে দিবে, মানে ঈমান এনেছেন একই সাথে জুলুম করেছেন। জুলুমটা হচ্ছে কি? শিরক। জুলুমটা হচ্ছে শিরক। আপনি যদি ঈমান আনেন আবার শিরক করেন, তাহলে পরে এরপরও আপনি নিজেকে মুমিন বলে দাবি করবেন, আসলে এটা হয় না। এজন্য যখন আমরা নিজেকে মুমিন বলে দাবি করব, তখন আমাদের যাবতীয় খারাপ থেকে বিরত থাকতে হবে। আর সবচাইতে যে বিষয়গুলো বেশি গুরুত্ব দিতে হবে তার মধ্যে একটি হচ্ছে শিরক, আর একটি হচ্ছে আপনার নেফাক। এই দুটি জিনিস থেকে বিরত থাকা খুবই জরুরি। নেফাক যদিও দুইভাবে বিভক্ত, শিরকটা অনুরূপভাবে দুইভাবে বিভক্ত। তো এই নেফাকের কারণে মানুষ ধর্ম থেকে বিচ্যুত হয়ে যায়। আর কিছু নেফাক রয়েছে যে নেফাক গলার কারণে মানুষ ধর্ম থেকে বের হয় না। যে সমস্ত নেফাকের কারণে মানুষ ধর্ম থেকে বের হয় না, সে সমস্ত নেফাকগুলো সচরাচর আমাদের ভেতরে দেখতে পাওয়া যায়, সচরাচর এগুলো মানুষের ভেতরে পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি, মতান্তরে চারটে। মিশকাত শরীফের ভিতরে হাদিসটি পাশাপাশি ভাবে দুইটি হাদিস উল্লেখ করা হয়েছে। প্রথমে তিনটির কথা উল্লেখ করা হয়েছে, তারপরে চারটির কথা উল্লেখ করা হয়েছে।
এই তিনটি যে মুনাফিকের আলামত, এই আলামত যদি কোনো মানুষের ভিতরে দেখা যায় তাহলে পরে আপনি যে তাকে মুনাফিক বলে বলবেন যে একবারে জাহান্নামে চলে গিয়েছে, মানে জাহান্নামে কখনো জান্নাত যাবে না, এ কথা আপনি বলতে পারবেন না। তার কারণ হচ্ছে সরাসরি যে এতেকাদগত ভাবে বা আকীদাগত ভাবে যদি মুনাফিক না হয় তাহলে পর সে জাহান্নামী হবে না। হয়তো তার পাপের কারণে তাকে কিছু সময়ের জন্য শাস্তি দিতে হবে, শাস্তি দেওয়া শাস্তি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। তার মধ্যে হচ্ছে একটি কথা বলা, মিথ্যা বলা। আজ বর্তমান সময়ে কাজে কাজে, কথায় কথায়, যে হাট বাজারে হাসির ছলে, এর কি ছলে, ফাইলামুর ছলে, প্রত্যেকটি জায়গাতে আমরা মিথ্যা কথা বলে থাকি। বাজার ঘাটে, বিশেষ করে আমাদের এলাকাটাতে দেখবেন এখন আমবাজার, ওই যে আমার বোন, আমার ছোট বোনের জামাই, উনি বলছিলেন যে সাপাহারে যে আমকে কেন্দ্র করে মানুষের অর্থনৈতিক অবস্থাটা ফুলে ফেঁপে উঠেছে সব দিক থেকে। তো শুধু অর্থনৈতিক অবস্থাটাও ফুলে ফেঁপে ওঠেনি, মিথ্যার আশ্রয় এবং খারাপ কাজের আশ্রয়টাও ফুলে ফেঁপে উঠেছে। এই যে আম যে কিনছে, আপনার মনে করেন যে মানে যে আম বিক্রি করতে যাচ্ছে, পাট থেকে নিয়ে শুরু, মানে কামলা থেকে, কামলা মিথ্যা কথা বলছে যে আমাকে অমুক 500 টাকা দিবে, আপনি 550 টাকা না দিলে যাব না। রিস্কওয়ালা বলছে যে আমি আরেকজনের সাথে গেলে পারে আমি 800 টাকা পাবো, আপনি 900 টাকা না দিলে যাব না। আবার যে আম বিক্রি করতে যাচ্ছে, এ আবার ফের একটা টাকা যা পাচ্ছে সেখান থেকে আবার ফের মালিককে অন্যরকম বোঝায়। আবার আম বিক্রি করা হয়, আম বিক্রি করতে আসে, এখানে বাজারে এসে দালালের অভাব নাই, এক ধরনের ফকির আছে, বিজনেসম্যান। আবার আপনার মনে করেন কিছু ওকে চামার টাইপের মানুষ আছে, ওনার আম চুরি করার ধান্দায় থাকে। আপনার মনে করেন যে আড়তদার খায়, এই খায়, ওই খায়, 24 দিক থেকে একবারে। আর মিথ্যা কথা প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা স্তরে, বিক্রির ক্ষেত্রে বলেন আর ক্রেতার ক্ষেত্রে বলেন, সব জায়গায় মিথ্যা কথা। এই যে আপনার মনে করেন যে মিথ্যা কথা, এটা হচ্ছে মুনাফিকের একটা আলামত। শুধুমাত্র মিথ্যা কথা কি এখানে হচ্ছে? আপনি দেখেন যারা গরু বিক্রি করছে, গরু কিনছে, বাপ বাটাতে ভাই বলছে, এই যে এরা আবার সচরাচর মিথ্যা কথা বলে থাকে। এই মিথ্যা কথা এদের বলা, এটা হচ্ছে এদের অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটা হচ্ছে এদের কালচার বলতে গেলে। আপনি মিথ্যা কথা দেখবেন দোকান পাশার থেকে না সব জায়গাতে মিথ্যা কথা চলছে, অফিস আদালত থেকে প্রত্যেকটি স্থানে মিথ্যা কথা চলতেছে। আমরা যে জায়গাগুলোতে যাই প্রত্যেকটা জায়গাতে দেখতে পাওয়া যায় যে মিথ্যাতে ভরপুর, সত্য কোনো জায়গাতে নাই, সত্য কোনো জায়গাতে নাই বললে চলে। তাহলে পরে এই যে মিথ্যা কে আমরা গ্রহণ করেছি, মুনাফিকের যে আলামত রয়েছে, মুনাফিকের আলামত আপনার মধ্যে আমার মধ্যে বিদ্যমান। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মুনাফিকের আলামত হচ্ছে তিনটি, তার অন্যতম একটি হচ্ছে কথা বলা, মিথ্যা বলা। দুই নম্বর আমানতের খেয়ানত করা। কোন জিনিস দেওয়ার পরে নিরাপত্তা নেই, ওই জিনিসটি যে আমি ভালোভাবে ফিরিয়ে পাবো এটার কোনো নিরাপত্তা নাই। এই জন্য মানুষ কি করে, এখন আমানত দিতে যাচ্ছে ব্যাংকে, আর ব্যাংকে আমানত দিতে যে সুদের সাথে জড়িয়ে যাচ্ছে, ব্যাংকে আমানত দিতে যে সুদের সাথে জড়িয়ে যাচ্ছে। এখন মানুষ দেখছে যে কাউকে আমানত দেওয়া, জমা দেওয়ার চাইতে ওই ব্যাংকে সুদ খাওয়াই ভালো, অবস্থাটা এরকম দাঁড়িয়ে গেছে। তো এই যে আমানতের খেয়ানত করা, এটা হচ্ছে মুনাফিকি, এটা হচ্ছে মুনাফিকের একটা আলামত। কোন মানুষ বিশেষ করে যারা মুমিন, তারা কখনো আমানতের খেয়ানত করতে পারে না। কিন্তু আমরা নিজেকে দাবি করি, একই সাথে আমরা মিথ্যাও কথা বলি, আমানতের খেয়ানত করি। এই জন্য আমরা যখন নিজেকে মুমিন বলে দাবি করব, আমাদের কাজগুলো মুমিনের মতো হবে। আমাদের কাজ যদি মুমিনের মতো না হয় আর আমরা নিজেকে মুমিন বলে দাবি করি, তাহলে পারে এটা খুবই কষ্টকর এবং খুব খারাপ একটি দিক। এজন্য আমাদেরকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আর তিন নাম্বার যেটি, সেটি হচ্ছে ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা দিবে তখন খেলাফ করবে। কথা দিয়ে দিয়েছি কিন্তু তারপরেও দেখা গেল যে এটা আমার ক্ষতি হয়ে যাচ্ছে, তখন আমি কি করলাম, সে কথা ফিরিয়ে নিলাম। অথবা আমি কথা দিয়েছি যে আমার এই জিনিসটা অমুককে দিব, কিন্তু আমি সেটা না দিয়ে আমি কি করলাম, অন্য আরেকজনকে দিয়ে দিলাম, মানে পরে যে এসেছে। কারণটা হচ্ছে কি, যে ওনার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, অথবা সে আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ। এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য করতে হবে, মেনটেন করতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে। মুনাফিকি বৈশিষ্ট্য, মুনাফিকি আচরণ আপনার মধ্যে থাকবে আর আপনি নিজেকে মুমিন বলে দাবি করবেন, এটা কখনো হতে পারে না। তাহলে পরে মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে কথা বলা, মিথ্যা বলা। দুই নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করা। তিন নম্বর হচ্ছে কথা দিয়ে কথা না রাখা। এই তিনটি জিনিস যদি কোনো ব্যক্তির ভিতরে পাওয়া যায় তাহলে পরে উনি হচ্ছে মুনাফিক, উনি হচ্ছে মুনাফিক। এই মুনাফিক আপনার মনে করেন আকীদাগত ভাবে না, এটা হচ্ছে আমলগত মুনাফিক।
রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকেরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, এত নিচু জায়গাতে থাকবে এটা বলার কোনো অবকাশ রাখে না। এই যে মুনাফিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে যে সমস্ত মুনাফিকেরা মুনাফিক করেছিল, এরা হচ্ছে আকীদাগত মুনাফিক। কোন মুনাফিক যদি বলে যে আমি আল্লাহকে মানি, রাসূলকে মানি, আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, কোরআন মানি, হাদিস মানি, কোরআনের যে বিধান রয়েছে সে বিধান মানি, হাদিসের যে বিধান রয়েছে সে বিধানকে মানি, কিন্তু পিছন দিক থেকে গিয়ে অন্যথায় যখন কাফেরদের সাথে যোগাযোগ হয়, পীর পূজারীদের সাথে যোগাযোগ হয়, অথবা মাজার পূজারীদের সাথে যোগাযোগ হয়, এ সমস্ত বাছুর পূজারীদের সাথে যোগাযোগ হয়, তখন বলে যে আমরা মুসলমানদের সাথে, কিন্তু আমরা মুসলমানদের আমরা বিশ্বাস করে আমাদের দেব দেবীতে, তাহলে পারে এই মুনাফিক কোনোদিন জান্নাতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এদের লক্ষ্য করে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিক জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। এই জন্য আমাদেরকে ভাবতে হবে, আমি যদি মুনাফিক অবস্থায় মৃত্যুবরণ করি তাহলে পরে আমি জাহান্নামে যাব। আমলগতভাবে মুনাফিক করতে করতে, মুনাফিকি করতে করতে একটা পর্যায়ে আকীদাগতভাবে আপনি মুনাফিক হয়ে যাবেন। অতএব আপনি অবলম্বন না করতে পারেন তাহলে পরে আপনার জন্য সমস্যা এবং সমস্যা বয়ে নিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কতগুলো মানুষ রয়েছে যারা নিজেকে কিন্তু প্রকৃতপক্ষে তারা মুমিন নয়। আপনি নিজেকে যদি মুমিন দাবি করেন, হাজারো দিন, প্রত্যেক দিন, প্রত্যেক মিনিটে, প্রত্যেকটা ঘন্টাতে, প্রত্যেকটা সেকেন্ডে যদি আপনি নিজেকে মুমিন বলে দাবি করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আপনি মুমিন নয়। আপনার ভিতরে যদি মুনাফিকি থাকে, আপনার ভিতরে যদি নেফাকি থাকে, তাহলে পরে আপনার ঈমান কাজে আসবে না। এই ঈমান বরবাদ, এই ঈমান বাদ, এই ঈমান নষ্ট, এই ঈমান বৃথা, এই ঈমান আপনার কাজে আসবে না, ইহকাল আসবে না, পরকাল আসবে না, ইহকাল আসবে না, পরকাল আসবে না। এই জন্য আপনাকে মুনাফিকি ছাড়তে হবে, নেফাকি আচরণ আপনার ভিতর থেকে দূরে সরাতে হবে। আপনি একজন মুমিন, একজন মুসলিম, আপনাকে পরকালের প্রতি বিশ্বাস করতে হবে এবং আপনাকে ঈমান নিয়ে বাঁচতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে কিছু সাহাবী ছিল যারা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন আসতেন তখন তারা সেখানে খুব মিষ্টি মিষ্টি কথা বলে যেতেন, কিন্তু যখন এখান থেকে বের হয়ে চলে যেতেন কাফেরদের কাছে, তখন তারা তাদেরকে বলতো, আমি তোমাদের সাথে রয়েছি, আমরা তোমাদের সাথে রয়েছি। এই সমস্ত মানুষরা হচ্ছে পথভ্রষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে লক্ষ্য করে বলেন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, তারা হচ্ছে বোকা, তারা হচ্ছে বধির, তাদের ফিরে আসার কোনো স্থান নাই, ওনার কান নাই, চোখ নাই, লাক নাই, কিচ্ছু নাই, অনুধাবন করার কোনো শক্তি নাই। আপনার মনে করেন যে আমাদের কল্পটা দেওয়া হয়েছে কিসের জন্য জানেন? ভালো মন্দের মধ্যে নির্ণয় করা।
অন্তরটা এমন ভাবে নষ্ট হয়ে যায়, তখন ভালো এবং মন্দের মধ্যে মুনাফিক কি হয়? কাফের তো কাফের, কাফেরই, মুসলিম তো মুসলিম তো মুমিনই। কিন্তু মুনাফিক হচ্ছে তারাই যারা নিজেকে মুমিন বলে দাবি করে, কিন্তু ভিতরে আপনার মুনাফিক তথা কুফরি আকীদা। এরা আপনি দেখবেন যে সমাজ সচরাচর এরকম মানুষ পাওয়া যায়। আপনি মানুষগুলোর ব্যাপারে কি বলবেন? এই মানুষগুলো খাঁটি মুমিন, খাঁটি ইমানদার, খাঁটি বিশ্বাসী, আপনার কি মনে হয়? এই মানুষগুলো উঁচু স্থানে থাকবে নাকি জাহান্নাম সর্বনিচু স্থানে থাকবে? আপনার কি মনে হয়? একবার ভাবেন তো, একবার চিন্তা ভাবনা করেন তো। এটা হচ্ছে এতেকাদগতভাবে যদি আপনার নেফাকে আপনার ভিতরে কাজ করে, তাহলে পরে তো আপনি কোনোদিনই জান্নাত পাবেন না। জান্নাত পাওয়া আপনার জন্য খুবই কঠিন। এজন্য আমাদেরকে সর্বোপরি চেষ্টা করতে হবে যে আমাদের ভিতরে কখনো যেন মুনাফিকি না থাকে, আমাদের ভিতরে কখনো যেন খারাপ কাজ না থাকে। আমাদের ভিতরে থাকতে হবে ঈমান, আমাদের ভিতরে থাকতে হবে বেশ ঈমান। আপনার আমার ভিতরে যদি না থাকে একটি ছয়টি রুকনের একটি ছিল পরকালের প্রতি বিশ্বাস। আর সর্বোপরি ঈমান আনাটা হচ্ছে, এটা হচ্ছে আকীদার একটি মূল বিষয়। আকীদার যে বিষয়গুলো রয়েছে তার মূল একটি বিষয় হচ্ছে পরকাল, আল্লাহর সরি ঈমান আনা, বিশ্বাস করা। এই ঈমান আনার ক্ষেত্রে সর্বপ্রথম যে ঈমানটা আনতে হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, তারপরে যে ঈমান আনতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তারপরে কিতাবের প্রতি, নবীগণের প্রতি, তাকদীরের প্রতি, পরকালের প্রতি বিশ্বাস আনতে হবে। এবং সর্বোপরি আমরা যখন নিজেকে মুমিন বলে দাবি করতে চাইব, তখন আমাদের নিজের ভিতরে ঈমানটা পরিপূর্ণ থাকা লাগবে এবং বিশ্বাস থাকা লাগবে। এখন আমরা অনেক সময় কাজ করি, কিন্তু আমাদের নেফাকে আমরা ছাড়তে পারি না, মুনাফিকে ছাড়তে পারি না। ওই যে আমরা দেখা যায় না অনেক সময় দোকানে বসে বসে চগলখড়ি শুরু করতেছি, কথায় কথায় মিথ্যা কথা বলতেছি। তো এই সমস্ত জিনিসগুলো ছেড়ে দিতে হবে, কারণ আমরা নিজেকে মুমিন বলে দাবি করতে চাচ্ছি। আমরা নিজেকে মুমিন বলে দাবি করতে যদি চাই, তাহলে পরে আমরা যদি পরকালে সফলতা চাই, তাহলে পরে আমরা যদি পরকালকে পরকালে মুক্তি পেতে চাই, তাহলে পরে আমাদের জন্য প্রথম যেটি কাজ হবে সে কাজটি হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস করা, আরো যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বে কিছু মুমিনদের বৈশিষ্ট্যকে উল্লেখ করেছেন, মুত্তাকিদের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, তারা কি কাজ করবে। তারপরে বলতেছেন তারা হচ্ছে সফল, তারা হচ্ছে সফল, তারা হচ্ছে হেদায়েত প্রাপ্ত। তাহলে পারে মুমিনরা তারা যদি তাদের কাজগুলো করে তাহলে পরে তারা সফল হবে। তাদের কাজগুলো কি আমরা পরবর্তী সময় আলোচনা করব। তো যদি আমরা নিজেকে মুমিন মুত্তাকি বলে দাবি করতে চাই তাহলে পরে আমাদের কিছু কাজ রয়েছে, সে কাজগুলো করতে হবে। এবং সে কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে পরে আমরা অবশ্যই হেদায়েত প্রাপ্ত হব, অবশ্যই আমরা হেদায়েত প্রাপ্ত হব। ওই যে বললাম একটি কথা যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাহুম বিমুমিনিন, আমরা নিজেকে মুমিন বলে দাবি করে চিল্লিয়ে আপনার মনে করেন যে গলা ফাটিয়ে ফেলেছি, কিন্তু আপনি যদি হাজার দিন গলা ফাটিয়ে ফেলি তারপরে কোনো কাজ আসবে না যদি আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে আপনার আমার আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে লক্ষ্য করে বলছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম ওয়া গিশাওয়াতুম ওয়া লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদেরকে লক্ষ্য করে বলছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। মানে বলতে গেলে মুনাফিকদের যে মানে ভালো জিনিসটা জানার ইচ্ছা সেটা বন্ধ করে দিয়েছে। মুনাফিকেরা ভালো দিকে অগ্রসর হতে পারবে না, কারণ তারা ভালোকে পেয়েছিল কিন্তু তারা সেটাকে গ্রহণ করেনি, বরঞ্চ তারা খারাপের দিকে আবার ফিরে গিয়েছে। তারা কুফরি থেকে উঠে এসেছিল, আবার ইমানকে গ্রহণ আপনার শ্রবণ শক্তিতে মোহর মেরে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের চক্ষু পর্দা ফেলে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে মুনাফিকদের যে এত বড় শাস্তি, মুনাফিকেরা ভালো কিছু বুঝবে না, মুনাফিকদের মানুষ বোঝার জন্য তাদের অন্তর প্রয়োজন, কিন্তু মুনাফিকদের এই অন্তর থাকবে না যে তারা ভালো কিছু বুঝবে, ভালো কিছু চিন্তা ভাবনা করবে, এটা তাদের ভিতর থেকে সরে যাবে। এই ঈমান না থাকার কারণে, তারা ঈমান থেকে সরে যাওয়ার কারণে এই যে কানে মোহর মেরে দেওয়া হবে, তারা কানে শুনবে না, তাদের কানকে বন্ধ করে দেওয়া হবে। তা এটা হচ্ছে তাদের মুনাফিকের জন্য, তাদের নেফাকিতার জন্য। মুনাফিক।